আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে বান্দরবনের পরিস্থিতি একটু ভিন্ন রকম। সেখানে যে সমস্ত পরিস্থিতি দেখা যাচ্ছে, ইতিমধ্যে অনেকে আহত হয়েছে, অনেকে নিহত। তবে ইতিমধ্যে আমাদের বর্ডার গার্ডের অভিযানে যে সমস্ত ভারী ভারী সরঞ্জাম উঠে আসছে, যে সমস্ত অস্ত্র, ড্রোন সহ, মানে অবাক করা এক তথ্য যে আসলে তারা এই সমস্ত এগুলা কোথায় পেল। এখানে কি তৃতীয় শক্তির কোনো ইন্ধন রয়েছে? আমরা গতকালকে থেকে একটা ভিডিও দেখে আসছি যে তারা চাচ্ছে যে বাংলাদেশকে দুইটা রাজ্যে বিভক্ত করার জন্য। এখন এটা কি কখনো সম্ভব? এটা কি আপনি মেনে নেবেন না আমি মেনে নিব? সম্মানিত দর্শক ভাইরা, আসুন দেখি আমাদের বিজিবির অভিযানে কি কি পেল আর কি কি সেখান থেকে তারা উদ্ধার করলো, আর এই সমস্ত এগুলা তারা কোথায় বা পেল। বান্দরবনের সীমান্তবর্তী ধোপানিসরা এলাকা দুর্গম পাহাড়ের সন্ত্রাসী আস্তানার সন্ধান পেয়েছে বর্ডার গার্ড বিজিবি। সে আস্তানা থেকে অস্ত্র, গোলাবারুদ, ড্রোন সহ সিগন্যাল জ্যামার অত্যাধুনিক প্রযুক্তির বিভিন্ন প্রকার সরঞ্জাম উদ্ধার করেছে। শুক্রবার বিজিবির সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম এই তথ্য জানিয়েছে। তিনি জানান যে গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানা যায় যে বান্দরবনের রুমার দুর্গম পাহাড়িবর্তী ধোপানিসা এলাকা সংলগ্ন গৃহীত জঙ্গলের একটি আস্তানা একদল পাহাড়ি সন্ত্রাসীরা কার্যক্রম চালাচ্ছে। একই পরিপ্রেক্ষিতে ধোপানিসা এলাকায় সীমান্তবর্তী সংলগ্ন পাহাড়ি জঙ্গলে অভিযান চালায় বিজিবি ব্যাটালিয়ন। অভিযানে সন্ত্রাসীদের আস্তানা থেকে দুটি অটোমেটিক কার্বাইন ও অ্যাসল্ট রাইফেল, একটি সেমি অটোমেটিক অ্যাসল্ট রাইফেল, তিনটি এসবিবিএল ও একুশ রাউন্ড তাজা গুলি, একটি অত্যাধুনিক প্রযুক্তির ড্রোন এবং একটি অত্যাধুনিক প্রযুক্তির সিগন্যাল জ্যামার সহ ভিডিও ক্যামেরা সহ সেখান থেকে আরও বিভিন্ন প্রকার ইলেকট্রিক ডিভাইস তারা উদ্ধার করে। সম্মানিত দর্শক ভাইরা, এখন এখানে কি তৃতীয় শক্তির কোনো হাত রয়েছে বা কেউ কি চাচ্ছে যে বাংলাদেশটাকে দ্বিখণ্ডিত করার জন্য বা এখানে ভিন্ন কোনো চক্রান্ত করার জন্য? দিন শেষে ভাই আমরা তো বাঙালি, এখন আমরা যদি আমরা নিজেদের দেশের মধ্যে নিজেরা এই পরিস্থিতি চালাই তাহলে দিন শেষে আমরাই বা কোথায় যাব? তো সম্মানিত ভাই, হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।